ও সানাদি কুতুবুল আউলিয়া গাউসুজ জামান সাজ্জাদ নশীন হুজুর পাক কিবলা ও কাবা, ছোট হুজুর পাক কিবলা ও কাবা, শাহজাদা হুজুর পাক কিবলা ও কাবা। ১২ রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এই আজিমুশ শান দরবার পাকে আমরা গুনাহগার বান্দারা যে যেখান থেকে যে যেভাবে হাজির হয়েছি, মওলা আপনার পাক কদমে আমাদের প্রত্যেকের হাজিরাখানা কবুল ও মঞ্জুর করে নিন।
আমিন আমিন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মহান রব্বুল আলামিন কোরআন পাকে বলছেন, ওমা আরসালনাকা, আমি আপনাকে পাঠিয়েছি, আমি আপনাকে তৈরি করিনি। আপনি একটা জায়গায় সুরক্ষিত জায়গাতে ছিলেন, সেখান থেকে আমি আপনাকে পাঠিয়েছি ইল্লা রাহমাতাল লিল আলামিন, শুধুমাত্র পৃথিবীর জন্য নয়, সমগ্র কুল কায়নাতের রহমাতুল লিল আলামিন হিসাবে পাঠিয়েছি।
আলামিন।
রবিউল আউয়ালের চাঁদ ওঠার সাথে সাথে আমরা হাত দিয়ে গণনা করে থাকি যে ১২ রবিউল আউয়াল কবে হবে। আকাশে চাঁদ ওঠার সাথে সাথে রমজান শরীফের রোজা রাখা, সেহরি, ইফতারির সাথে আমরা সম্পর্ক হয়ে যায়। কোরবানির চাঁদে চাঁদ ওঠার সাথে সাথে আমরা কি করি, গণনা করা শুরু করে দেই যে কবে কোরবানি হবে। আমরা দেখি চাঁদকে, আর যিনি এ দুনিয়াতে আসলেন মক্কার জমিনের উপরে বসে, যার আঙুলের ইশারাতে সেই চাঁদ হয়ে গেল দু টুকরো, এর থেকে প্রমাণ হয়ে গেল কুল কায়নাত নয়, কুল মখলুকাত রাসূলুল্লাহর কদম মুবারকে সবাই গোলামি করার জন্য ব্যস্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সূরা আহজাবে একটি আয়াত পাক রয়েছে, যে আয়াত পাকটা খুতবায়ে গাউসিয়াতে আমরা এখানে তেলাওয়াত করেও থাকি। সে আয়াতটা হচ্ছে ইন্না ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদা, আমি আপনাকে প্রেরণ করেছি সাক্ষীদাতা হিসাবে। সাক্ষী কাকে বলে? সাক্ষী বলা হয় যিনি চাক্ষুষ দেখেছেন তাকে বলা হয় সাক্ষীদাতা। কোনোদিন কেউ কখনো পড়ে সাক্ষী দিতে পারে না, শুনেও সাক্ষী দিতে পারে না। আল্লাহ পাক কোরআন পাকে বলছেন যে কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলেন আমি এক। তো রাসূলুল্লাহ বলবেন কি করে যে আমি এক?
নিশ্চয় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ পাক এক অদ্বিতীয়, তিনি দেখে এসে জমিনের উপরে বলছেন যে কুল হুয়াল্লাহু আহাদ, তিনি দেখে এসেছেন। তো যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে যে আপনি কবে থেকে নবী, তখন একটা শব্দ আমরা খুবই পরিচিত, কুনতু, এই শব্দটার সাথে আমরা সবাই পরিচিত। কুনতু নবিয়ান বাইনাল মায়ে ওয়াত তিন, আদামু বাইনাল মায়ে ওয়াত তিন। আমি তখন থেকে নবী যখন আদম মাটি এবং পানিতে পৃথক ছিল। তো যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুনিয়ার জমিনে এসে যে আমি ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে দাঁড়িয়ে মওলায়ে কায়নাত ফাতিহে বাবে বেলায়েত শেরে খোদা হায়দারে কাররা তিনি বললেন যে আমি যে সময় রাসূলুল্লাহ রাসূল হচ্ছে আমি সেই সময় উপস্থিত ছিলাম, আমি নবী হতে দেখেছি, কুনতু ওলিয়ান, আমি সেই সময় ওলি ছিলাম, আমি সাক্ষ্য দিচ্ছি উনি মুহাম্মদ রাসূলুল্লাহ,
ইয়া মাওলা, ইয়া আলী, ইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি সাক্ষ্য দিচ্ছি।
বেশক,
শাহেন সাহেব বাগদাদ পিরানে পীর দস্তগীর শায়েখ আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইন আল বাগদাদি তখন বলছেন যে ওনারা যে সময় দুইজন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছেন, আমি ওই সময় দারোয়ানগিরি করছিলাম দুইজনকে পাহারাদার হিসাবে, নবুয়ত এবং ইমামতকে পাহারাদার হিসাবে আমি গৌসে পাক সেখানে হাজির ছিলাম।
ইয়া মাওলা, ইয়া
এই হচ্ছে নবুয়তের সাক্ষী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে মক্কার জমিনে উনি দুনিয়াতে আবির্ভাব হলেন। ওনার বিলাদাত শরীফ হলো। বিলাদাত শরীফ হওয়ার সাথে সাথে ওনার আব্বা হুজুর পাক দুনিয়া থেকে পর্দায় খায়ের চলে গেলেন, উনি হায়াত মোবারকে ছিলেন না। এখন ওনার দাদা যান হলেন, ওনার নাম রাখলেন, যে নামটা আমরা সব সময় নিয়ে থাকি, কালিমা শরীফে নিয়ে থাকি, যে নামের বরকতে আজ আমরা মুসলমান জাতি হিসাবে পরিচিত, সেই নাম মুবারক ওনার দাদা জানের জবান পাক থেকে বেরোলো। হযরত আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম নাম পাক রাখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু
এবং ওখানে আরেকজন ছিলেন, তিনি হচ্ছেন হযরত সাইয়্যিদনা আবু তালিব আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি বললেন যে আমার একটা খাইশ আছে, আমার একটা ইচ্ছা আছে যে আমার ভাতিজার আমি একটা নাম পাক রাখবো। তখন বলে কি? উনি বললেন যে আহম্মদ। এই সংবাদটা কোরআন পাকেও লেখা আছে। হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিলেন ইসমুহু আহম্মদ। কোরআন পাকের আয়াত পরে নাযিল হয়েছে, আবু তালিব কোরআন পাকের আয়াত আগেই পড়ে দিয়েছে। হযরত আবু তালিবের কর্তৃত্বে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। একটা কথা চিন্তা করবেন যে মানুষ আমানতের জিনিস কোথায় রাখে? মানুষ তার সবচাইতে মূল্যবান জিনিস, আমানতের জিনিস কোথায় রাখে? বিশ্বস্ততার জায়গাতে। কুল কায়নাতের রূহ হচ্ছেন সরকারে দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাকের সবচাইতে আমানতের জিনিস, শ্রেষ্ঠ জিনিস, এই জিনিসটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে তিনি কার কাছে রাখবেন? একটা আমাদের ঘরের মুসলমানদের ঘরের একটা বাচ্চার হাতে যদি আমি একটা কোরআন শরীফ দিয়ে দিই, সে দেখেই বুঝবে এটা কোরআন পাক। সে কি করবে? ঘরের ভিতরে সবচেয়ে উঁচু জায়গাটা দেখবে, দেখে সেই জায়গাতে রাখার চেষ্টা করবে। তো আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন কিতাব এনেছেন, আর যিনি কিতাবের মালিক ও মওলা, তাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় রাখলেন? সবচেয়ে আরবের বিশ্বস্ত আমানতদাতা, সবচেয়ে পবিত্র ব্যক্তি, সবচেয়ে মাসুম ব্যক্তি এবং রোজ কিয়ামত পর্যন্ত যত আলে মুহাম্মদ আসবে সবার তিনি হচ্ছেন সেই মেন গাছ সাজরা পাক, সেই হচ্ছে হযরত আবু তালিব আলাইহিস সালাম।
সুবহান।
ওনার কাছে দিলেন, উনি রাখলেন। দুনিয়ার আরবের বুকে সেই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স মুবারক মাত্র 6 বছর। আরবের বুকে খরা দেখা দিল। পানি কোথায় থাকে? পানি কুয়াতে থাকে না, পানি আসমানে থাকে না, পানি জমিনেও থাকে না। পানি থাকে আওলাদে পয়গম্বর, আওলাদে রসুলদের কদম পাকের নিচে।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ইসমাইলের কদম পাকের আঘাতে জমজম সৃষ্টি হলো।
ইয়া আবাল
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে এক একটা নিদর্শন দেখিয়ে যায় যে দেখে নাও, আরবদের কালচার ছিল এটা যে ওরা বংশ পরস্পরায় ওরা ওদের ইতিহাসগুলোকে মনে রাখত।
তো খরা দেখা দিল, পানি হচ্ছে না। আরবের কালচার, ধর্মীয় রীতিনীতি ছিল এইরকম সেই সময়ে যে ধনী লোকেরা তাদের মূর্তিগুলোকে খুব দামি ভাবে তৈরি করত, আর মিসকিন লোকেরা তাদের মূর্তিগুলোকে মাটি দিয়ে তৈরি করত। ধনীরা তাদের মূর্তির গায়ে সোনার গহনা, তারপরে বিভিন্ন রকমের সাজসজ্জা দিয়ে তাকে সাজাতো। মিসকিন লোকেরা বন ফুল দিয়ে, খেজুরের পাতা দিয়ে তাকে সাজাতো। মিসকিন লোক মিসকিন বুত, বড় লোক লোক বড় লোক বুত, এই ছিল তাদের কালচার। এখন বড় লোকেরা, আমির লোকেরা মিসকিন লোকেদেরকে তাদের দেবতাকে পূজা করতে দিত না। এই এটা আমাদের, তোমরা তোমাদের পূজা করো। আর বড় লোকেরা মিসকিনদের বুতকে পূজা করত না। এটা ছিল আরবের ধর্মীয় কালচার, হিংসা, বিদ্বেষ। এই কালচার থেকে টেনে নিয়ে এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এক কাতারে দাঁড়াতে হবে। এই জিনিসটা তারা মেনে নিতে পারেনি, সেই কারণেই তারা বিরোধিতা করেছিল। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবার বুত ছিল, সব গোত্রের বুত ছিল দুইটা করে, একটা করে বুক কাবা শরীফে রেখে আসতো, আর একটা বুক জেরক্স কপি, ফটোকপি তারা বাড়িতে নিয়ে যেত, ওই ঘাড়ে করে নিয়ে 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 ঘুরতো। তো খরা দেখা দিল, খরা দেখা দেওয়ার পর পরই কি হলো, পানি হচ্ছে না। তো বললেন যে তোমাদের ধর্মীয় যে ওদেরকে দেবতাদের উপাসনা করো, ওদের কাছে পানি চাও। তো বলছে যে ওরা পানি দেবে কিভাবে? তো বললেন যে পানি যদি নাই দিতে পারে তাহলে ওদের পূজা করে লাভটা কি? তখন তারা সমস্ত আরবের মক্কার অধিপতিরা সবাই হযরত আবু তালিবের গৃহে আসলেন, এসে বললেন যে আপনি আমাদের ধর্মীয় নেতা, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধারা, আপনি হচ্ছেন কাবা শরীফের চাবি আপনার কাছে, কথা শুনলে আল্লাহ পাক আপনার কথাই শুনবে, আমাদের কথা শুনছে না। এখন আপনি পানির ব্যবস্থা করে দেন। তখন রাসূল পাক বললেন যে কালকে আমি তোমাদের পানি ব্যবস্থা করব ইনশাআল্লাহ, তোমরা সবাই কাবা শরীফে চলে এসো। যখন এই কথা মুহূর্তের মধ্যে কাবা শরীফের অলিতে গলিতে নয়, প্রত্যেকটা আরবে গোত্রে এটা চলে গেল। মুহূর্তের মধ্যে তারা সমস্ত লোক কাবা শরীফের সব জমায়েত হয়ে গেল। যে খরার ভিতরে আবু তালিব বলেছেন যে পানি দিবেন, পানি দিবেন এবং বৃষ্টি হবে। এই কথাটা আরবের লোক, প্রত্যেকটা লোক বিশ্বাস করত। এই খানদান পাকের বাচ্চারা যেটাই বলেন ওটা হয়ে যায়, হয়ে যায়। তখন তিনি বললেন যে এটা আমরা আজকে দেখব যে আমাদের প্রত্যেকটা জাতের জাতি বুত রয়েছে, কিন্তু হাশিমি খানদানের কোনো বুত নেই। ওরা কোন দেবতার পূজা করে? আজকে সমগ্র মানুষ আজকে সেই দেবতাটাকে আমরা দেখতে চাই। আমরা সেই দেখার জন্য, বৃষ্টি হওয়ার জন্য আসেনি ওরা। ওরা জানতো যে বৃষ্টি হবে, কিন্তু তারা দেখতে চেয়েছে যে হযরতে আবু তালিব কোন দেবতার পূজা করে, হযরতে আব্দুল মুত্তালিব কার পূজা করত, হযরতে হাশিম কার পূজা করত, হযরতে কুরাইশ কার পূজা করত। তারা তো কোনোদিন প্রকাশ্যে ইবাদত বন্দেগী করেনি। যেভাবে আমরা লাত, মানাত, উজ্জা দেবতা, হুবল দেবতার পূজা করে থাকি, ওনারা তো এভাবে করেননি। তাহলে আজকে কার ওসিলা করে উনি পানি নিয়ে আসবে? এইটা দেখার জন্য সমগ্র মানুষ, আরবের মানুষ, সব লোকেরা উপস্থিত হয়ে গেল। উপস্থিত হওয়ার পরে হযরতে আবু তালিব আলাইহিস সালাম হযরতে হাশিমের সেই ছড়ি মোবারক, আসা মোবারক নিলেন, হযরতে আব্দুল মুত্তালিবের আবা গায়ের উপরে চড়িয়ে নিলেন, ওনাদের তবরুক পাক নিয়ে নিলেন, সাথে ছোট্ট সেই 6 বছরের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্কন্ধের উপরে চড়িয়ে নিলেন। নেওয়ার পরে উনি যে সময় বাড়ির থেকে বেরোচ্ছিলেন, রোশনি নূর মুবারক চমকাচ্ছিল, সেই চমকানো দেখে সমগ্র মুহূর্তের মধ্যে মানুষ তাকে ধরে রাস্তা ছেড়ে দিল। দেওয়ার পরে হযরতে আবু তালিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে কাবা শরীফের দেওয়ালে ঠিক এইরকম জায়গা দরজাতে উঁচু করে দাঁড়িয়ে দাঁড় করিয়ে বললেন, হে আল্লাহ, এই রৌশন চেহারা, এই নুরানি চেহারা মোবারকের ওসিলাতে বৃষ্টি নাজিল করো। একথা বলার সাথে সাথে আসমান সাফ ছিল, পরিষ্কার ছিল, সাথে সাথে ঘন কালো মেঘে বৃষ্টিতে পরিণত হয়ে গেল। সাথে সাথে আল্লাহ পাক বৃষ্টি নাজিল করলেন।
বৃষ্টি নাজিল করার পর পরে লোকজন ভিজে গেল। ভিজে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন কুল কায়নাতে রব্বে কায়নাত, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতগুলো কাফেরের সামনে উঁচু করে ধরেছিলেন, আল্লাহ পাক বললেন, আবু তালিব, আমি তোমার কর্জা রাখবো না, তোমার কর্জা আমি শোধ করে দিব। আমি আল্লাহ পাক, আমি ঋণ রাখি না। তুমি আজকে যেভাবে এই রাসূলুল্লাহকে সমগ্র আরবের সামনে উঁচু করে ধরে রেখে তুমি রিসালাতকে সাক্ষ্য দিয়েছো, ঠিক এই রকম একটা জমায়েত আমিও করব গাদিরে খুমে, যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার পতাকে হাত তুলে বলবে, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়্যু মাওলাহু, আমি সেই কর্জা শোধ করে দিব। হযরত আবু তালিব তিনি বললেন যে আমার কর্জার দরকার নেই, আমি এখানে দুইটা জিনিস প্রতিষ্ঠিত করতে এসেছি। এক, আমার সন্তান হুসাইনের পানি আর রাসূলুল্লাহ দৌহিত্র হুসাইনের পানি কারবালার জমিনে যে তারা বন্ধ করে দিবে, আরবের লোক এই ঋণটা থেকে যাবে যে কারবালার জমিনে যে পানি আমার, আমরা দুইজন, আমি নানা এবং রাসূলুল্লাহ নানা এবং আবু তালিব দাদা যান, হুসাইনের পানিটা যেন ওরা যেন খেয়াল করে যে তার নানার ওসিলাতে, তার দাদার ওসিলাতে তারা বেঁচে ছিল। হযরতে আবু তালিবের এহসান যদি কেউ অস্বীকার করে তাহলে তার ইসলামের ভিতরে প্রবেশ করা হবে কিনা ঠিক জানি না। আমি শুধু এই মসজিদ পাকে দাঁড়িয়ে একটা কথা বলতে পারি, হযরত আবু তালিব আলাইহিস সালামের উপর যদি কেউ ঈমান না রাখে তার ঈমান প্রবেশ করেইনি। হযরত আবু তালিবের ইহসানের কথা কোরআন পাকে বারবার বলছেন, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, ইহসানের বদলা কি ইহসান নয়। ইহসান জিনিসটা হচ্ছে প্রতিদান। সে প্রতিদান কি রাসূলুল্লাহ হয়নি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে তিনি লালিত পালিত হচ্ছিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামের কথা এমন কেউ নেই যে শোনেনি। তার মরিয়ম আলাইহিস সালামকে তিনি লালন পালন করতেন, তিনি হচ্ছেন বেমৌসুমি ফল খেতেন। হযরত মরিয়ম আলাইহিস সালামকে এক বেলা দাওয়াত দিয়েছিলেন যে আল্লাহ পাক, আমি নবী, আরে নবীর মা, একটা বেলা আমি তাকে খাওয়াতে চাই।
একবেলা খাওয়াতে গেলে ওই আসমানে যেখানে রান্না হতো জান্নাতে, একবেলা ওখানে রান্না বন্ধ করতে হবে, আবার এখানে আর একবেলা রান্না তৈরি করতে হবে। তখন আল্লাহ পাক বললেন যে না, হবে না। কেন? তো বললেন যে উনি আসমানের খাবার না, জান্নাতি খাবার খায়। জান্নাতি খাবার খেলে কেউ কখনো নাপাক হয় না। আর তোমার ঘরের খাবার যদিও খায় তাহলে উনি আর বতুল থাকবেন না। সুতরাং মা খাতুনে জান্নাত পাক এমন ছিলেন যে আসমানে যারা থাকতো তারা ভিখিরির মতন ওই দরজায় দাঁড়িয়ে বলতো যে ইয়া মা খাতুনে জান্নাত পাক, আপনার দরবার পাকে এতিম এসেছে, মিসকিন এসেছে, খয়রাতি এসেছে, আপনি দুটো রুটি দেন। হযরতে মা খাতুনে জান্নাত পাকের রুটি তাদের সাদকা দিয়েছিলেন। আর যে খাবার আসমান থেকে বহন করে বিবি মরিয়মের জন্য নিয়ে আসতো, সেই বিবি মরিয়মের মা হচ্ছে হযরতে ঈসা আলাইহিস সালামের মা। আর হচ্ছে ঈসা আলাইহিস সালাম হয়ে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খানদান পাকের সবচাইতে শেষ ইমাম হযরত ইমাম মাহাদিকে বলবেন, উনি যে সময় বাইতুল মুকাদ্দাসে দাঁড়াইয়ে যাবেন তখন বলবে যে আহলে বাইত পাকদেরকে তো এতদিন তোমরা কেউ মানোনি, তোমরা সবাই বলতে নবীদের মর্যাদা উঁচে, তোমরা প্রত্যেকে বলতে আহলে বাইত পাকের মর্যাদা নিচে। ঠিক আছে, আজকে প্রমাণ হয়ে যাক, তুমি তো একজন জলিলুল কদর পয়গম্বর, তুমি নামাজ পড়িয়ে দেখাও। তখন হযরত ঈসা আলাইহিস সালাম সেজদায় যেয়ে বলবে যে ইয়া ইবনে রাসূলুল্লাহ, দুনিয়াতে আওলাদে রাসূল ইমাম পাক উপস্থিত থাকতে কোন পয়গম্বরের এখতিয়ার নেই ইমামতি করা। জলিলুল, যিনি যার শেষ ইমাম, যিনি কোন জলিলুল কদর পয়গম্বরের পিছনে নামাজ পড়ে না, তার বাপ দাদারা কখনো জলিলুল কদর সাহাবীদের পিছনে নামাজ পড়ে নাই। হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন এই আওলাদ পাক হযরত মুসা আলাইহিস সালাম তিনি কি করতেন? তিনি কথা বলতেন আল্লাহর সাথে। আপনারা কি জানেন যে কার সাথে কথা বলতো? আল্লাহর সাথে কথা বলতো। আল্লাহর সাথে কথা বলতে গেলে এখানে মাইক সিস্টেমে আমি কথা বলছি, সাউন্ড সিস্টেমে কথা বলছি, তাহলে উনি কোন সিস্টেমে কথা বলতেন? তুর পাহাড়ে একটা গাছ ছিল, সেই গাছ, সেই কি গাছ, সেই গাছটার নাম কি? সেই গাছটার নাম কোরআন পাকে বলা হচ্ছে শাজরাতুন তাইয়্যিবা, পবিত্র গাছ, যেটা আমাদের সেজরা পাকের প্রথমেই লেখা আছে সূরা ইব্রাহিমের আয়াত পাক, শাজরাতুন তাইয়্যিবাতুন, পবিত্র বৃক্ষ। তখন হযরতে আবু তালিবের গৃহে যখন উপস্থিত, যখন ওর প্রথম মিটিং হয়, একটা মিটিং হয়েছিল, প্রথম দাওয়াত ইসলামের যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই যে দাওয়াতটা প্রথম দিতে হবে, তো প্রথম দাওয়াতটা কাদেরকে দিতে হবে? তো প্রথম মিটিং, এই মিটিংটা কোথায় হয়েছিল? দুইটা ঘর ছিল মক্কার বুকে, একটা বাইতুল্লাহ যেটা আল্লাহর ঘর, দ্বিতীয় ঘর ছিল হযরত আবু তালিবের ঘর, যেখানে থাকতো মুহাম্মদ রাসূলুল্লাহ আর আলীউন ওলি আল্লাহ, দুইজন থাকতেন। সেখানে তিনি আল্লাহ পাকের প্রথম মিটিং, যে ইসলামের প্রথম দাওয়াত, সেই দাওয়াতের তাওহীদ হযরত আবু তালিবের বাড়িতে ডাকলেন। একটা জিনিস মনে রাখবেন, সারা বাংলাদেশের ডিসি এবং এসপি কে কেউ ডাকার ক্ষমতা রাখে না, একমাত্র প্রাইম মিনিস্টার ছাড়া। আরবের অধিপতি শাহেনশাহ হযরত আবু তালিব আলাইহিস সালাম তিনি বললেন, সমস্ত কুরাইশ সর্দাররা যেন আমার বাড়িতে আজকে আসে। তিনি প্রথম খানা পাকালেন, প্রথম খানা রান্না করলেন, খানা খরচ করলেন, ইসলামের জন্য প্রথম খানা খাওয়ানো, প্রথম মিটিং হলো যে তৌহিদের দাওয়াত দিতে হলো। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম মিটিং হলো হযরত আবু তালিবের বাড়িতে। হযরত আবু তালিবের বাড়িতে আমরা যখন কোনো মৌলানা সাহেবের কাছে জিজ্ঞাসা করি যে প্রথম মিটিংটা কেন আবু তালিবের বাড়িতে হলো, আল্লাহর ঘরে কেন হলো না, কেন মক্কাতে হলো না, কেন মক্কাতে হলো না, তখন তাদের সাফ জবাব আসে যে কাবা ঘরে 360টা মূর্তি ছিল, সেই কারণে প্রথম তাওহীদের মিটিং, প্রথম রিসালাতের মিটিং হযরত আবু তালিবের ঘর থেকে শুরু হয়েছিল। তাহলে এতটুকু আপনারা মেনে নেন যে আল্লাহর ঘরে বুত ছিল, হযরত আবু তালিবের ঘরে নূরুন আলা নূর ছিল। দ্বিতীয় একটা মিটিং হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা টিলার উপরে দাঁড়িয়ে এলান করলেন যে সমস্ত কাফেররা এসে বলল যে আপনি কেন ডেকেছেন? তো বললেন যে আমি যদি বলি যে পাহাড়ের পিছে একদল লস্কর রয়েছে, সেনাবাহিনী রয়েছে, সৈন্য রয়েছে, তারা তোমাদের উপরে আক্রমণ করবে, একথা বলার সাথে সাথে তারা তলোয়ার বের করে ফেলল। উনি বললেন যে আমি যদি বলি, তখন কাফেররা বলল যদি না, আপনার জবান থেকে যা বাইর হয় ওটাই।
তখন বললেন যে যদি তোমরা পিছনে যেয়ে দেখো যে কোনো লস্কর নাই, কোনো সৈন্য নাই, তখন তোমাদের আমার উপরে কি বিশ্বাস জন্মাবে? তখন তারা বলবে, তারা এই কথা সাফ বলে দিল যে আপনি জীবনে কখনো মিথ্যা কথা বলতে পারেন না, পারেন না, পারেন না। আমরা গিয়েছিলাম, আমাদের চোখ অন্ধ হয়ে গিয়েছে, আমরা দুশ্মন দেখতে পাইনি, তাই ফেরত এসেছি, আপনি সঠিক। তখন তিনি বললেন যে তাহলে আমি সাক্ষ্য দিচ্ছি, আমি বলছি যে তোমরা ওই মূর্তি পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহ রব্বুল আলামিনকে মেনে নাও। তিনি হচ্ছেন এক অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তখন তারা বলল যে আমরা এটা মানি না, তারা চলে গেল। এইভাবে হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলামের দাওয়াত, প্রচার, তাবলীগ শুরু করলেন। তো ঘটনা হচ্ছে এই যে আমরা বলে থাকি যে 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে এই কথা থেকে মাফ করুক। পরিষ্কার কথা হচ্ছে এই, 40 বছর হায়াত পাক থেকে সাহাবী হওয়া শুরু হয়েছে, এর আগে সাহাবী হতে পারেনি কেউ। 40 বছর থেকে 63 বছর পর্যন্ত সাহাবী হওয়ার সুযোগ ছিল, এর আগে সাহাবী হওয়ার সুযোগ ছিল না। আহলে বায়াত প্রথমে ছিল, পর্দা নেওয়ার পরেও আছে, রোজ কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু সাহাবী আর হতে পারবে না। তাহলে 40 বছর হায়াত পাক থেকে সাহাবী গণনা শুরু হলো যে এখান থেকে সাহাবী তোমরা হতে পারবে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকেই আমাদেরকে বলে যে আল্লাহ পাকের উপরে তার তাজিম, তার প্রশংসা করতে করতে চলে যায়, আবার আহলে বায়াত পাককে ওখানে নিয়ে যায়। না, আমরা এক চুল পরিমাণও এদিকে ওদিকে করি না। আমি আপনাদেরকে এক জায়গাতে সবকিছু দেখিয়ে দিতে পারি। সে জিনিসটা কি? আল্লাহ রব্বুল আলামিন, রাসূলুল্লাহ তিনি হচ্ছেন রিসালাতে মাআব। আহলে বায়াত পাক এবং সাহাবীদের মধ্য নিয়ে একটা দ্বন্দ্ব রয়েছে, যে কেউ বলছে যে সাহাবীদের মর্যাদা আহলে বায়াতের পরে, আবার সাহাবীদের মর্যাদা পরে, এই ধরনের কথাবার্তা সৃষ্টি হচ্ছে। এক জায়গায় আমি দেখিয়ে দিচ্ছি, নামাজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ পড়াচ্ছেন, আল্লাহ আল্লাহর জায়গায় রয়েছেন, মসজিদ মসজিদের জায়গা রয়েছে, সালাত সালাতের জায়গা রয়েছে, কেউ কাউরে জায়গা থেকে এক চুল সরে আসেনি। রাসূলুল্লাহ ইমামতের মেহরাবে, সাহাবীরা রাসূলুল্লাহর পিছনে, আর আহলে বাইত পাক রাসূলুল্লাহর পিঠ মুবারকের উপরে। এক জায়গার উপরে দেখাই দিল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইত পাক তাদের মর্যাদা, তাদের তাজিম, তাদের ইজ্জত, তাদের সম্মান, তাদের বুজুর্গিয়াত খোদ শরীয়তের ভিতরে ইসলামের তাজিম এভাবে সর্বসম্মুখে এটা প্রকাশিত হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র বিলাদাত শরীফের দিনে আমরা গুনাহগার বান্দারা অবনত মস্তকে ভক্তি এবং তাজিম প্রদর্শন করছি। ইয়া রাসূলুল্লাহ আল মাদাদ, আপনি আমাদের জন্য, আমাদের এই বংশধরের জন্য, আমাদের সকলের জন্য আপনার কদম মোবারকে রোজ কিয়ামত পর্যন্ত সেজদা কবুল ও মঞ্জুর করে নিন।